সস্তায় খালি সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা না মেনে অনেক কথা বলছেন এগুলো করবেন না যদি কেউ দলকে ভালোবাসেন সে কোনো দিন দলের শৃঙ্খলার বাইরে যাবে না একটা কর্মী কোনো দলের শৃঙ্খলার বাইরে যায় না আমি এমএলএ আমার কত ক্ষমতা আমি দলের মুখপাত্র আমার কত ক্ষমতা আমি দলের সাংসদ আমার কত ক্ষমতা আমি টাউন চেয়ারম্যান আমার কত ক্ষমতা দেখাতে গিয়ে আপনি দলকে ছোট করছেন আর যারা এই কাজগুলো করেছে একদিকে ভালো হয়েছে তাদেরকে চিহ্নিত করা গেছে দিনে যারা দলের সাথে বেঈমানি করেছিল মুকুল রায় শুভেন্দু অধিকারী এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেঈমানি করে এদের চিহ্নিত করে এদের ল্যাজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে আমি বেইমান নই বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে বিজেপির হাতে কলকে আর তামাক্ষে কয়েকটা সংবাদ সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক আর খবরে যা দেখবেন আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে কোনো খবরে কথায় বিশ্বাস করবেন না কালকে খবরে দেখা দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে সিবিআই চার্চশিট দিয়েছে আঠাশ পাতার চার্চশিট দু জায়গায় খালি আমার নামটা লিখেছে তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে বাড়ি কোথায় সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান কোথায় থাকে কার ছেলে কোনো পরিচয় নেই বিজেপি নেতারা যেমন ভাব কথা বলতো ইডিসিবিআই এখন ভাব কথা বলছে এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে খবরে যা বেরোয় একশোতে একশোটাই মিথ্যে আমি আপনাকে বলছি বারো লক্ষ মানুষকে বাড়ি দিয়েছে আমাদের সরকার একদিন একটা খবর দেখেছেন আড়াই আড়াই কোটি কোটি মানুষকে মহিলাদের মায়েদের দিদিদের বনেদের গচ্ছিত সঞ্চিত সরকারি রাজ্য সরকারের কোষাগার থেকে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচা করে একদিন খবর দেখেছেন এই খবর দেখবেন না পথশ্রীতে প্রায় গত তিন বছরে পনেরো হাজার কোটি টাকা খরচা করে প্রায় চব্বিশ হাজার কিলোমিটার রাস্তা তৈরি করেছে খবরে দেখেছেন কেন্দ্র থেকে এক পয়সা না নিয়ে দেখবেন না অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেই সিবিআই চার্জশিট দিয়েছে আরে আমি সকাল বিকেল কথা পাল্টাই না পাঁচ বছর আগে কোভিডের সময় দু হাজার কুড়ি সালে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো কোনো প্রমাণ বা কোনোভাবে সিবিআই বা ইডি প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে কোনো দুর্নীতি হয়েছে কেউ দশ পয়সা তুলেছে আপনাকে চার্জশিট দিতে হবে না সামান দিয়ে আমায় ডাকতে হবে না ফাঁসির মঞ্চ করুন গৃহে মৃত্যুবরণ করব